জামাইষষ্ঠী বাংলার এক ঐতিহ্যবাহী পার্বণ। বরণ করে নেওয়া হয় জামাই বাবাজিকে, আর পাতে পাতে ওঠে ভুরি ভোজের আয়োজন। আর এই আয়োজনে ইলিশ মাছ যেন রাজা। কিন্তু এই বছর যেন একটু ভিন্ন স্বাদ। না, রেসিপিতে নয়, সমস্যাটা টাটকা ইলিশে। বাজারে খোঁজ নিয়ে জানা যাচ্ছে, চলতি বছর ইলিশের সরবরাহ যেমন কম, দাম তেমনি আকাশ ছোঁয়া। চাহিদা মেটাতে অনেকেই ভরসা রাখছেন হিমঘরে রাখা পুরনো ইলিশের উপর। আর সেই বাসি ইলিশই এবার জামাইষষ্ঠী থালিতে প্রধান অতিথি। বাজারে যা মিলছে তা হিমঘরে সংরক্ষিত ইলিশ। মৎস্য ব্যবসায়ীরা জানাচ্ছেন, দীঘা, শঙ্করপুর কোল্ড স্টোরেজগুলিতে পূর্ব মজুত করা ইলিশই জামাইষষ্ঠীর চাহিদা মেটাতে পাঠানো হয়েছে কাঁথি, হলদিয়া, তমলুক মহকুমার বিভিন্ন এলাকা সহ কলকাতা, হাওড়া এবং হলদিয়াতে। বাসি ইলিশ জেনেও গৃহস্থরা হাসি মুখে কিনছেন ইলিশ। জামাইকে তুষ্ট করতে হলে ইলিশ চাই, জানালেন ক্রেতা বিশ্বজিৎ দত্ত। তবে প্রশ্ন উঠছে, এই হিমঘরের মাছ কতটা নিরাপদ? স্বাদে কি টাটকার কাছাকাছি পৌঁছতে পারবে? তাই বলাই যায়, এই জামাইষষ্ঠীতে না হোক টাটকার রাজকীয় স্বাদ, হিমঘরের ইলিশ উঠবে জামাইয়ের মুখে, আর মা বাবুরা হাঁফ ছেড়ে বাঁচবেন। বছরের একটা দিন জামাই খুশি তো সব খুশি।
Diamond, diamond, diamond. Direct, direct, direct diamond. এলে, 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 এলে। কাকে বলে ইলিশ? নিয়ে আসো।
আমি কি নেই? আমাকে তো তুলতে হবে। ওখানে থাকি আমি সবসময়।
1 কিলো করে ইলিশ, 1 কিলো করে ইলিশ।
পাম্পে অর্ডারই মাছটা বেশি হয়ে গেছে।
আমরা ইয়ে ডিলারশিপ চ্যালেঞ্জ দিলাম, শিখতে পারবে। তোমাদের কিলাই দাও।
ইলিশের বাজার গরম, এখন তো ট্রলার নামেনি, এখন আমাদের স্টোরের মাছ এসে এইসব মাছ এখন মার্কেট বিক্রি হচ্ছে। অফ সময় মানে এখন স্টোর ছাড়া আর কিছু থাকবে না, এখন স্টোরেই হবে, এখন স্টোর ছাড়া আর অন্য কোনো মাছ হবে না।
দাম কত ইলিশের?
আজকে ইলিশ 800 টাকা, 1000 টাকা, 1200 টাকা, যেরকম সাইজ ওই রকম দাম। বাংলাদেশের স্টোর আমাদের সরকার তো বন্ধ রেখেছে, ও মাছ এখন বন্ধ আছে। আমাদের লোকাল ওইটা ডায়মন্ড হারবার, দীঘা, এইসব এলাকার স্টোরের মাছ এগুলো। গতবারে বাংলাদেশ ব্যাপক বিক্রি হয়েছিল, বাংলাদেশ চালু ছিল, এখন তো বন্ধ হয়ে গেছে, তাই জন্য বাংলাদেশ এখন তো পাবেন না।
জামাইকে খুশি করার জন্য ইলিশ দিতে হবে। এর রেটটা ব্যাপার না, তবে এই মুহূর্তে একটু দামটা বেশি হবে, কারণ এখন তো ট্রলার বন্ধ আছে, সমুদ্রে যাচ্ছে না। এই হিমঘরের ইলিশ, অর্থাৎ জামাই আছে, দাম যাই হোক না কেন, জামাই মুখে হাসি ফোটানোর জন্য মেয়ে জামাইকে ইলিশটা কিনতেই হবে। আর এই মুহূর্তে বিকল্প, ইলিশের বিকল্প বলতে পমফ্রেট ফমফ্রেট পাওয়া যায়, কিন্তু ইলিশটাই মূল দরকার হয়। যারা জামাইরা চায় ইলিশটা খেয়ে তারা একটু আনন্দ পেতে চায়।